হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বর্তমান বাজে ছয়টা এক মিনিট কম সকাল। তো দেখুন উস কিরম পড়ছে। আর আমি গেতেছি আজকে হোজাই। তো আমার নিকে দুইজন ফ্রেন্ড সামনে খাড়িয়ে রয়েছে। আজকে যাবো কার নিয়ে, বাইক নিয়ে যাম না, তার জন্য বাইতে থেকে অল্প আইডিয়া গেতেছি। দুইজন ফ্রেন্ড খাড়িয়ে রয়েছে আর অন থেকে কার দিয়ে যাবো হোজাই। তো আমরা রাস্তায় কি কি করি না করি, কেমনে কেমনে যাই না যাই, কিছু কিছু বস্তু দেখানোর চেষ্টা করবো মানে গো। আমারও হয়ে গেছে গে। সকাল সকাল আমরা ঘুমো থেকে উঠে অমনি আইলাম আর কি। তো উস দেখুন, তো এই যে আমাকে গাড়ি পাইছে। আমরা আছি বর্তমান বরপেটা টাউনে, হাওলে থেকে পাইলাম। বরপেটা টাউন একদম পুরো খালি খালি, একদম খালি। তো ভিডিওটা দেখতে থাকুন, বহুতই ভালো লাগবো।
Two thousand years later.
তো বর্তমান আমরা পাইছি, এটা কি কয়, জোড়াবাট না?
জোড়াবাট।
জোড়াবাট। আর এন থেকে আমরা কি কি কিনলাম দেখি। অল্প গাড়িতে তো মুখ চুখ বন্ধ রয়েছে, তো সকালে কিছু খাই অনেকে, এটি অল্প নিয়ে নিলাম গাড়িতে চাপাচাপি করার নিকে। জোড়াবাট পেট্রোল পাম্পে থেকে তেল ভরে আমরা আবার যাওয়া স্টার্ট করলাম হোজাইমুহি। এটা হলো জোড়াবাটের রাস্তা। জোড়াবাটের রাস্তা কিনে বহু টার্নিং, পাহাড়ের মধ্যে রাস্তা তো ভালোই লাগে। কিন্তু আমি বসছিলাম পাশে মোড়া সিটে, পাশে মোড়া সিটে বয়ে তো আর কিছু ভালো করে ভিডিও করান যায় না। আর আমাকে অভ্যাস হলো বাইক চলি, আমরা বাইক দিয়ে ঘোরাঘুরি করি, বাইরের হাত হাওয়া বাতাস খাই, রোদের মধ্যে বৃষ্টির মধ্যে ভিজে পুড়ে বাইক চালাই, তো আমাকে ওইটাই ভালো লাগে। তো পাঁচ মোড়ে বই থেকে তো একটা ভালো লাগে না, আমি বোরিং হয়ে গেছিলাম। কিন্তু আমার লগে আসলে আমার পার্টনার, তো পার্টনারের লগে মাঝে সময় একটু হাসি ফুর্তি কথা সথা পারতে পারতে আমরা লাহা লাহা গেতে গেতে যাই না মোটামুটি ভালোই দূর গেলাম, জায়গাটার নাম জানি না। তো আমরা গাড়িতে খাবেন নাকি কিবা কিবি বস্তু কিনছিলাম, তো ভাবলাম যে বস্তু কটা আগে খাওয়া স্টার্ট করে দিই, কারণ মুখ চুপচাপ থাকে, বাইক দিয়ে গেলে তো একটু একটু খারান যায়। তো আমরা খাওয়া দাওয়া স্টার্ট করে দিলাম, না গাড়ির মধ্যে খাওয়া দাওয়া করতে করতে আয়া পেলাম আমরা এইটা টার্নিং নগাঁওয়ের একটা সার্কুল বড়। তো এন থেকে আবার হোজাই মুহি যান না গিয়ে জেনে ব্যানার লেখা আছে হোজাই বলে। তো ওনারা কেরা কেরা হোজাই নগাঁও মরিগাঁও থেকে ভিডিওটা দেখতাছেন ওটা কমেন্ট সেকশনে জানাবেন। আমি ফার্স্ট টাইম গেতাছি হোজাই, আর আমি শুনছিলাম যে নীলবাগান থেকে হোজাই পর্যন্ত রাস্তা খারাপ, ন কিলোমিটার। তো এই যে রাস্তা বানাইতেছে এখন, আর আমরা এমনি করে লাহা লেহা এনে ঢুকলাম হোজাই টাউনে। হোজাই টাউনটা কিন্তু বহুতই ভালো লাগছে আমার কাছে, বহুতই কাম চলতেছে। আর কিছুদিন পরে হোজাই টাউন আর টাউন থাকবো না, আরো বড় টাউন হয়ে যাবো গা। তো লক্ষ্য হলো যে যে কোনো জায়গার মধ্যে খালি আজমল সাহেবের নাম, আজমল ফাউন্ডেশনের college, hospital, Ajmal Mariam college, তারপরে আরও কী কী জানি কলেজ দেখলাম, আজমল ল কলেজ, বহুতই কাম করছে আজমল সাহেব হোজাই, যেটা নিয়ে ডিস্ট্রিক্ট বা হোজাই সমষ্টি। তো এটা হলো I love Hojai, Hojai central mall. তো আমরা এনেও ঢুকছিলাম, অল্প ঘোরাঘুরি করলাম, কিবা কিবি কিনলাম। আর এই বিল্ডিং দুটো কেরা চিনুন, হোজাই থেকে যারা দেখতেছেন তারা তো চিনবেনই। তো জানাবেন কমেন্ট সেকশনে এই বিল্ডিং দুটো কি এর বিল্ডিং। তো আমি চিনি হারি নাকি, ফার্স্ট টাইম আইছি যেহেতু।
আমি আয়া পাইছি হোজাই, আর হোজাই যে আইছি কি এর জন্য আইছি ওইটা আপনাকে দেখাইতেছি। আমি আছি বর্তমান Ajmal modern residential school. তো আমাকে বাইক নিয়ে একজন এনে পরে বরপেটা বাড়ি, তো আমরা এ পাইলাম। মোটামুটি আমাকে ছয় ঘন্টা লাগছে এ পাইতে, কারণ টু ফিফটি কিলোমিটারের চেয়ে বেশি, আর রাস্তা অল্প জাম থাকে, কিছু কিছু জায়গায় রাস্তা খারাপ থাকে। তো পরিবেশটা দেখুন একদম পুরা ক্লিন, বহুতই সুন্দর জায়গা। আর হোজাই টাউনটাও দেখে আইলাম, বহুতই ভালো লাগলো, কিন্তু রাস্তা অল্প খারাপ। আমি বহুত দিন আগে শুনছিলাম যে নীলবাগান থেকে হোজাই টাউন পর্যন্ত রাস্তা খারাপ, তো দেখে আইলাম যে রাস্তা বানাইতেছে।
কি সুন্দর করে রাখছে, একদম সাফ চিকন। তো আমাকে স্কুলের কাম শেষ করে আমরা লাস্টে বাড়ির মিহি মেলা দিলাম। আর এটা হলো যে না আজমল সাহেবের বাড়ি। ভাবলাম যা আইসি যদি হোজাই তাহলে আজমল সাহেবের বাড়িটা দেখে যাই, কিন্তু সব মুরাদে গেট বন্ধ, সিকিউরিটি আমাকে কোনো গাড়ি খাড়া করে বেরিয়ে দেন গিয়ে। তো বহুত লম্বা, মোটামুটি কবার গেলে এক কিলোমিটার দুই মিটার সাইড দিয়ে খালি ওয়াল। তো ভিতরে হলো বাড়ি, দুই তিনটা গেট, এই যে এটা একটা গেট আজমল সাহেবের বাড়িতে ঢোকা। এখানে একটা কিবা প্যান্ডেলও বানাইছিল, কিবা প্রোগ্রাম আসল নাকি। তারপরে ভাবলাম যে তাহলে হোজাই যেটা জালালে মাদ্রাসা, ওইটারও বহুত নাম শুনছি, বহুত পুরানা মাদ্রাসা। ভাবলাম যে তাহলে মাদ্রাসাটাও দেখে যাই। আর এটা হলো আজমল সাহেবের বাড়ির লগেই হোজাই জালালে মাদ্রাসা, কত বড় করে বানাইছে। এটা হলো বানাইছে উনিশশো ছাপ্পান্ন সনে। তো লাহে লাহে আমরা হোজাই থেকে আয়া পেলাম গুয়াহাটি। এটা হলো গুয়াহাটির ফ্লাইওভার, যেটা নিয়ে সিক্স লাইন বানাইছে নতুন করে। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যদি ফেসবুকে দেখতেছেন পেজটা ফলো করবেন, আর ইউটিউবে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Thank you.